প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনাদের সকলের উদ্দেশ্যে একটা বার্তা দেওয়ার জন্যই লাইভে আসলাম। সেটা হচ্ছে, আমরা খুব শীঘ্রই একটা বিশেষ কর্মসূচিতে প্রবেশ করব। ঠিক সে কারণেই সকলের সহযোগিতা, সকলের শুভকামনা প্রয়োজন। আপনারা প্রত্যেকেই নিজের নিজের স্কুলের যে পার্শ্ব শিক্ষক সাথীরা রয়েছেন, তারা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা অতি দ্রুত গড়ে তুলুন। নিজেদের মধ্যে যতক্ষণ না ঐক্যবদ্ধতা আসবে ততক্ষণ পর্যন্ত কোনো কর্মসূচিতে সাফল্য আসবে না। এবং স্কুলগতভাবে ঠিক যেরকমভাবে একত্রিত হবেন, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা সার্কেলে সার্কেলে আলোচনা করুন, সেখানে সিদ্ধান্ত নিন কী ধরনের কর্মসূচি নেওয়া যায় সে বিষয়েও আলাপ আলোচনা করুন। নিজেদের কোথায় কী সমস্যা আছে সেই সমস্যাগুলোর ওপরেও আপনারা আলোচনা করে সিদ্ধান্ত নিন এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করুন। আমি সকল পার্শ্ব শিক্ষক সাথীকে বলবো, নিজেদের মধ্যে নিজেদের স্কুলে যারা একত্রে কাজ করছেন তাদের মধ্যে কোনো রকম বিভেদ রাখবেন না। আপনারা প্রত্যেকেই একমত হন। যতক্ষণ পর্যন্ত না আমরা স্কুলগতভাবে একত্রিত হতে পারবো, একমত হতে পারবো, ততক্ষণ কিন্তু না হওয়া পর্যন্ত কিন্তু কোনো বড় লড়াই করা সম্ভব নয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দীর্ঘদিন ধরে ভালো ভালো দিনগুলো, ভালো ভালো সময়গুলো, যেই টাইমে আমরা আমাদের কর্মসূচিগুলো নিতে পারতাম, সফল করতে পারতাম, সেই ধরনের দিনগুলোকে কিন্তু আমরা হাতছাড়া অলরেডি করে এসেছি। কারণ আপনারা জানেন ছাব্বিশ হাজার নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে রয়েছে স্কুলগুলোতে, এখনও পর্যন্ত যদিও মেটেনি। সেই টাইমে যদি আমরা একটু আবদার করতে পারতাম, বিরোধিতা নয়, যদি একটু আবদার করতে পারতাম, তাহলে হয়তো আমাদের এই ভাঁওতাবাজির গল্প আর শুনতে হতো না। এমতো পরিস্থিতিতে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা খুব শীঘ্রই একটা কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, কিন্তু সেটা যতক্ষণ পর্যন্ত না আমরা ঐক্যবদ্ধ হতে পারছি, একত্রিত হতে পারছি, রাজ্যের আমরা সাধারণ পার্শ্ব শিক্ষক যারা আছি তারা নিজেদের মধ্যে যতক্ষণ না একত্রিত হতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কর্মসূচি একশো শতাংশ সফল করা সম্ভব নয়। নিজেদের মধ্যে কোনো রকম বিরোধ রাখবেন না। রাজনীতি করতে পারেন, এক একজন এক একটা রাজনীতি করতে পারেন, এক একটা সংগঠনের সমর্থক আপনি হতে পারেন, কিন্তু আপনার স্কুলের ইউনিট গড়ে তুলুন, সেখানে আপনারা একত্রিত থাকুন, দেখবেন কোনো ঝড় ঝঞ্ঝা আপনাদেরকে হেলাতে পারবে না। যতক্ষণ পর্যন্ত এই জায়গাটা তৈরি না করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব বড় কোনো আন্দোলন, বড় কোনো কর্মসূচি নেওয়া সম্ভব হচ্ছে না। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা স্কুল এবং সার্কেলগতভাবে অন্ততপক্ষে ঐক্যবদ্ধ হন, মিটিং করুন, আলোচনা করুন, আলোচনা করে কোনো সমস্যা থাকলে সেটা সমাধানের নিজেরা চেষ্টা করুন।
এবং আমি আপনাদেরকে বলছি যে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি খুব শিগগিরই নেব। সেটার জন্য প্রয়োজন হবে হচ্ছে শুধুমাত্র সংঘবদ্ধতা এবং একত্রিত হওয়া। একত্রিত এবং সংঘবদ্ধ হলেই আমরা কিন্তু সেই কর্মসূচিতে জয়লাভ করতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমরা একত্রিত ইউনাইটেড না হতে পারবো ততক্ষণ পর্যন্ত কোনো কর্মসূচি সফল হবে না। এবং এই কর্মসূচি যেটা ঘোষণা করা হবে সেটার জন্য একটু মেরুদণ্ডটাকে শক্ত রাখলেই আপনারা খুব সহজভাবে আপনারা জয়লাভ করবেন। আমরা সেই কর্মসূচির দিকে এগিয়ে যাব। খুব সম্ভবত আগামী সপ্তাহের দিকেই আমরা কর্মসূচি ঘোষণা করতে চলেছি। তার আগে আপনাদের কাছে এই বার্তাটাই আমি আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব বৈরিতা কিচ্ছু রাখবেন না। নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটাও অতি দ্রুত আপনারা কাটিয়ে উঠুন, কারণ আগামী কর্মসূচিতে আপনার সহযোগিতা প্রয়োজন। আমার প্রয়োজন না হলেও আপনার যে সহকর্মী রয়েছে, যেই সহকর্মী স্যার বা ম্যাডাম তিনি অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে স্কুলের কাজগুলো করে, তার কিন্তু প্রয়োজন হবে আপনার সহযোগিতার। তাই আমরা যদি একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করি, তাহলে পরে দেখবেন আমরা এই কর্মসূচিতে জয়লাভ করব। এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে এমন একটা পরিবেশ তৈরি হবে, এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনাকে বেতন বৃদ্ধির কথা বলতে হবে না, আপনার জন্য অন্য কেউ বেতন বৃদ্ধির কথা বলবে। ঠিক আমরা সেই ধরনের কর্মসূচি নিতে চলেছি। না, আমরা কোনো সরকারের বিরোধিতা করব না। আমার যে সমস্ত সাথীরা চান না সরকারের বিরোধিতা করতে, আমি তাদেরকে আগাম অ্যাসিওর করছি যে কোনো রকম সরকার বিরোধিতা থাকবে না, অন্য কারোর সঙ্গে কোনো রকম বিরোধিতা আমাদের থাকবে না, কোনো বৈরিতা আমাদের নেই তাদের সাথে। ঠিক সে কারণেই বলছি এমন একটা যুগান্তকারী আমরা কর্মসূচি ঘোষণা করব যেটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং পার্শ্ব শিক্ষকদের যে দীর্ঘদিনের দৈন্যদশা সেটা আমরা ঘোচাতে পারবো বলে আমরা আশা করছি। তাই আপনারা স্কুলে স্কুলে ইউনাইটেড হন, সার্কেলে সার্কেলে ইউনাইটেড হন, ব্লকে ব্লকে ইউনাইটেড হন, তারপরেই কিন্তু আমরা জেলাগতভাবে একত্রিত হব, ইউনাইটেড হব। যতক্ষণ পর্যন্ত আমরা এটা না হতে পারছি ততক্ষণ আমরা কিন্তু সমস্ত কর্মসূচিতে আমাদের মুখ থুবড়ে পড়তে হবে, এটাই ভবিতব্য, এটা আমরা জানি। তো সে কারণেই আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, নিজেদের মধ্যে কোনো রকম বৈরিতা রাখবেন না। বিশেষ করে হাই স্কুলগুলো যারা আছেন, একটা হাই স্কুলে পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জন পর্যন্ত পার্শ্ব শিক্ষক রয়েছেন, তাদের মধ্যে ইউনিটিটা ঠিক রাখুন। দুজন একদিকে গেল আর দুজন আর একদিকে গেল, এরকমটি যেন না হয়। হ্যাঁ, রাজনীতি যেখানে যে যা সেটা থাকুক, কিন্তু পার্শ্ব শিক্ষক স্বার্থে আপনারা একত্রিত হন। এটাই আমার আপনাদের কাছে করজোরে আবেদন বলতে পারেন, আহ্বান বলতে পারেন। না, কোনো নেতা হিসাবে নয়, ভগীরথ ঘোষ কখনো কোনো নেতা হয়ও নি, নেতা হওয়ার বাসনাও নেই এবং নেতা হিসাবেও নয়। আপনার একজন সহকারী, একজন সহকর্মী, আপনার একজন বন্ধু, আপনার একজন সাথী হিসাবে আমার এই আহ্বান, এবং সেই আহ্বানকে সামনে রেখেই আপনাদের কাছে আমি এটাই বার্তা দেব যে অবিলম্বে আপনারা একত্রিত বসুন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলগুলো আমাদের বিভিন্ন রকমভাবে খাটিয়ে নিচ্ছে। আমি কয়েকদিন আগে একটা যে পোস্ট দিয়েছিলাম যে কোথায় কতগুলো ক্লাস তাদেরকে করতে হয়, তো আমি সেখানে দেখে অবাক হয়ে যাচ্ছি যে বহু স্কুল রয়েছে যেখানে পার্শ্ব শিক্ষকদের ক্লাসের সংখ্যা একজন সহকারী শিক্ষকের থেকে অনেক বেশি, এবং নাইন টেন ইলেভেনের টুয়েলভের ক্লাসও পার্শ্ব শিক্ষকদেরকে একটা বিরাট অংশকে নিতে হচ্ছে, তো তার ইচ্ছার বিরুদ্ধেই নিতে হচ্ছে। তো এইগুলো যদি আপনারা ইউনাইটেড হন, আমরা যদি ইউনাইটেড হই স্কুলগতভাবে, তাহলে পারে কিন্তু এগুলোর মোকাবিলা করা খুব সহজ এবং খুব সহজভাবে আমরা এগুলোর মোকাবিলা করতে পারবো। আমি আমার স্কুলে তো আমাদের একটা বিরাট বড় ইউনিটি আগেও ছিল, এখনও রয়েছে। সেখানে কোনো একজন পার্শ্ব শিক্ষকের কোনো সমস্যা হলে সেটা আমরা নিজেরাই মোকাবিলা করে নিজেরাই দেখি এবং নিজেরাই সেটার সমাধান করি। এবং আমরা যেটা বলি সবাই এক সুরে একই কথা বলি, যদি আমরা কখনো ভুল বলি সেটাও আমরা যেন সবাই একসঙ্গে বলে সেটাকে ঠিক প্রমাণ করতে অনেক সময় পেরেছি আর কি। তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে শুধুমাত্র নিজেদের স্বার্থে, পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, আমাদের একে অপরের বেঁচে থাকার যে লড়াই চলছে সেই লড়াই সংগ্রামের স্বার্থে আপনারা স্কুলগতভাবে এবং সার্কেলগতভাবে এবং ব্লকগতভাবে আপনারা একত্রিত হন। আপনারা সার্কেলে সার্কেলে মিটিং করুন, বৈঠক করুন, কী ধরনের কর্মসূচি নেওয়া যায়, কর্মসূচিগুলোকে কীভাবে সফল করা যায় সেই বিষয় নিয়ে আপনারা আলোচনা করুন। হ্যাঁ, আমি আপনাকে বলবো না শুধুমাত্র পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ইউনিট তৈরি করুন, আপনারা শুধু পার্শ্ব শিক্ষকদের ইউনিট তৈরি করুন এবং সেখান থেকে আপনারা সিদ্ধান্ত নিন কোন সংগঠনের কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন বা কোনটায় অংশগ্রহণ করবেন না, সেটা আপনারা ইউনিটগতভাবে সিদ্ধান্ত নেবেন। যতক্ষণ পর্যন্ত এই জায়গায় আমরা না যেতে পারছি ততক্ষণ কিন্তু পার্শ্ব শিক্ষকরা কখনোই শক্তিশালী হতে পারবে না। তাই আমি আপনাদেরকে সকলকে আবারও বলবো যে হ্যাঁ, একদমই শতাব্দী ম্যাডাম বলছেন যে পার্শ্ব পার্শ্ব শিক্ষকদের ক্লাস অনেক বেশি নিতে হয় সহকারী শিক্ষকদের। দেখুন, এই যে কারণগুলো ঘটছে, এই সমস্ত বিষয়গুলো ঘটছে শুধুমাত্র আমাদের ঐক্যবদ্ধতার অভাবের কারণেই কিন্তু এটা ঘটছে। তাই আমরা যদি স্কুলে দুজন থাকি, তিনজন থাকি, পাঁচজন থাকি, তারা যদি একসুরে কথা বলতে পারি তাহলে আমরা নিশ্চয়ই এই সমস্ত সমস্যাগুলোর সমাধান আমরা খুব সহজে করতে পারবো। আমাদের ইউনিটি যদি ঠিক থাকে, কেউ বাইরের অন্য কেউ এসে সেখানে নাক গলাতে পারবে না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তাই আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আপনারা অবিলম্বে ইউনাইটেড হন। আমরা খুব তাড়াতাড়ি আমাদের কর্মসূচি ঘোষণা করতে চলেছি। আপনারা জানেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যে কর্মসূচি ঘোষণা করে সেটা অত্যন্ত সময়োপযোগী এবং যুগোপযোগী একটা সিদ্ধান্ত ঘোষণা করছে করবে, ইতিপূর্বেও আমরা দেখেছি। তো আমরা সে বিষয়ে আলাপ আলোচনা করে নিয়েছি। আমাদের যে টিম রয়েছে সারা রাজ্য জুড়ে যারা কাজ করছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করে অলরেডি আমাদের এটা সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু কিছু পেপারস ওয়ার্ক বাকি রয়েছে, ঠিক সে কারণে আমরা কর্মসূচিটা এখনও পর্যন্ত ঘোষণা করিনি। আগামী সপ্তাহে আমরা নিশ্চয়ই কর্মসূচিটা ঘোষণা করতে পারবো। হ্যাঁ, হেড টিচাররা ক্লাস বাড়িয়ে চলেছে, এটা একদমই সত্যি কথা, সমস্ত স্কুলেই এটা হচ্ছে। আজকে যদি আমরা ইউনাইটেড থাকতাম তাহলে এই যে বিএলওর ডিউটি যেটা চলছে সেটাকে আমরা প্রতিহত করতে পারতাম। কিন্তু আমি জানি যে আমার বহু পার্শ্ব শিক্ষক সাথী রয়েছেন যারা এই বিএলও ডিউটি করতে কিন্তু অত্যন্ত আগ্রহী, এবং সামান্য কিছু টাকা অর্থ দেবে বলে তারা কিন্তু আরও বেশি আগ্রহী হয়ে পড়েছে, কারণ সামান্য বেতনে আমাদের অবশ্যই সংসার চলছে না। ঠিক তাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমরা এটা নিয়ে বৃহত্তর কোনো লড়াইয়ের ময়দানে যাইনি, বৃহত্তর কোনো জায়গায় আন্দোলনে যাইনি। আপনারা যারা করতে অনিচ্ছুক তাদের জন্য আমরা একটা কাগজ ইতিমধ্যে বাইরে দিয়ে দিয়েছি, সেটা সহ আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং স্টেট ইলেকশন কমিশনের যে ইমেল আইডি আছে, যেটা আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন, সেখানে আপনারা মেল করবেন, আপনার সমস্যার কথা জানিয়ে একটা সাদা কাগজেই লিখবেন, লিখে আপনারা সেটা ইমেল করবেন এবং আপনার ব্লকের যে পিপি সেল রয়েছে, ইলেকশন সেল রয়েছে সেখানে, এবং জেলার যে পিপি সেল রয়েছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে বহু পার্শ্ব শিক্ষক সাথী যারা অনিচ্ছুক ছিল বিএলও ডিউটি করতে, তাদের কিন্তু নাম কাটা গেছে। এবং আপনারা যারা এখনও চাইছেন না এই কাজটা করতে, তাদেরকে আপনারা যোগাযোগ করুন, নিশ্চয়ই আপনাদের নাম কাটা যাবে। এবং এই বিএলও ডিউটি করলে পরে এমন কিছু সমস্যা তৈরি হবে না, আপনার চাকরিটা অন্ততপক্ষে যাবে না, এটা আপনি নিশ্চিত থাকুন। সেই ধরনের গাইডলাইনও সম্ভবত আছে, যদিও আমরা সেটার কাগজটা এখনও তুলতে পারিনি, পেলে নিশ্চয়ই আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা একটু খোঁজখবর করুন যে বিএলও ডিউটি না করলে পরে ইলেকশন কমিশন খুব বেশি বড় পদক্ষেপ নিতে পারে না এবং এটা নিয়ে জোর করতে পারে না, এরকম একটা গাইডলাইন কিন্তু আছে। তো সেটা যদি আমরা পাই নিশ্চয়ই আপনাদেরকে প্রোভাইড করবো, আপনারাও চেষ্টা করুন খোঁজার। তো যারা বিএলও ডিউটি করতে চাইছেন না, নিশ্চয়ই আপনারা বিএলও ডিউটি করবেন না। আমি আপনাদেরকে আবারও বলছি, ঠিক একই রকমভাবে আমাদের দিনের পর দিন যে কাজের বহর বেড়ে চলেছে, একদিকে একটা অংশের হেডমাস্টার মশাই, টিআইসি, তাদের যেমন চাপ, এসআইদের চাপ, বিভিন্নভাবে এসআইরা হুমকি দিচ্ছে, সেরকম বিষয়গুলোও আমরা দেখেছি। তো এই সমস্যাগুলো দেখুন উনিশ কুড়ি একুশ সালে কিন্তু ছিল না, কারণ সেই সময়ে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে আমরা স্ট্রং ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম, একত্রিত ছিলাম। কিন্তু এই সময়টা পেরিয়ে যাওয়ার পরে দেখবেন আমাদের একটার পর একটা কাজের চাপ বাড়ছে, একটার পর একটা সমস্যা আমাদের বাড়ছে। ফলে এইগুলো যতদিন আমরা ইউনাইটেড না হতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের চাপ বাড়বে। বহু স্কুলে রয়েছে, আমি খবর পাচ্ছি এই বছর তাদের ক্লাসের সংখ্যা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে বারোটা ক্লাস ছিল সেখানে ষোলো সতেরোটা করে ক্লাস এই বছরে দেওয়া হয়েছে। তার কারণ কি, পার্শ্ব শিক্ষকরা এই বছরই কিন্তু সবচাইতে ইউনিটি যেটা ছিল সেটা কিন্তু ব্যাপকভাবে ভাঁটা পড়েছে। তাই আপনাদেরকে আমি আবারও বলছি, ইউনাইটেড হন। ইউনাইটেড না হওয়া পর্যন্ত কোনো আন্দোলন, কোনো সংগঠনের আন্দোলন সফল করা সম্ভব হবে না। আর আন্দোলন সফল না করলে পরে এক পয়সা ভাতা বৃদ্ধি হবে না। আমি কারোর বিরোধিতা করছি না, যে সমস্ত সংগঠনগুলো চেষ্টা করছেন তাদের প্রতি অবশ্যই আমার সমর্থন এবং কৃতজ্ঞতা রয়েছে। যেখানে যেখানে সমস্যা আছে, কারা কি বলতে চাইছে সেগুলোও আমি লক্ষ্য করছি, কিন্তু আমি কারোর বিরুদ্ধে আমি বলতে চাই না, কারণ তারা চেষ্টা করছেন, করুক। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের এই আন্দোলনকে আটকানোর জন্য আমাদেরই কিছু ভাতৃপ্রতিম সংগঠন কিভাবে উঠে পড়ে লেগেছে। তো তাদের প্রতি সহানুভূতি আছে আমার এবং তাদের প্রতি সমর্থন আমাদের রয়েছে এবং আশা রাখবো তাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাও বৃথা যাবে না। যদি কিছু হয় নিশ্চয়ই অবশ্যই তাদেরকে আমরা সেলাম জানাবো, তাদের কুর্নিশ জানাবো, ক্রেডিট অবশ্যই তাদের দেবো। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ইতিপূর্বেও কখনো ক্রেডিট নেয়নি, আজকেও কোনো রকম ক্রেডিট দাবি করবে না। আমরা চাই পার্শ্ব শিক্ষকদের সার্বিক উন্নতি হোক, সে যে কোনো পথে হোক, যে কোনোভাবে হোক, যার দ্বারাই হোক, সেটা আসা যায় না। আমরা চাই হচ্ছে একটাই ক্রেডিট, সেটা হচ্ছে আমাদের পাসবুক অ্যাকাউন্টের ক্রেডিটটা যেন ঠিকঠাক আসে। আমরা শুধু সেটুকু নিয়েই ভাবি, আর সেটার জন্যই আমাদের লড়াই এবং সেটা নিয়ে আমাদের যাবতীয় চর্চা চর্চা তার সেটা চলতে থাকবে যতদিন না আমাদের খিদে মিটবে, যতক্ষণ না আমাদের যে চাহিদা সেই চাহিদা যতক্ষণ না মিটবে। সেই বিষয় নিয়ে চিঠি নেয়নি বলে শোকজ করেছে, ও চাপ নেবেন না, ওই শোকজে কিছু হয় না। আর শোকজ মানেই আপনার চাকরিটা চলে যাওয়া না। যদি কোনো পরামর্শের দরকার হয় প্রতিমা ম্যাডামকে বলছি, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে শোকজের জবাব দেওয়ার ব্যাপারে সম্পূর্ণ গাইড করব, সম্পূর্ণ হেল্প আমরা করব। ওসব নিয়ে চাপ নেবেন না, ওতে কিছু যায় আসে না। আর বিভিন্ন জায়গায় হেডমাস্টার মশাইরা এই ধরনের হুমকি দিয়ে থাকেন, শোকজ করবো, এই করবো, ও করবো, সে করবো। শোকজে কোনো ভয় পাবেন না, কারণ কোনো হেডমাস্টার মশাই আপনার চাকরিটা খেতে পারে না, এটা আপনি মাথায় রাখবেন। আপনার সুপিরিয়র বস হচ্ছে ডিপিও, এখন যেটার নাম হচ্ছে ডিইও। তো সেখানে আমরা যোগাযোগ করব, সেখানে আমরা কথা বলবো, সেখানে আমাদের সমস্যার কথা বলবো, তারপরে দেখা যাবে কি হয়। আর আপনার হাতে সিক্সটি আওয়ার্স এনগেজমেন্ট লেটার রয়েছে, অতএব আপনার চাকরি যে খুব তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে কোনো বাবু, এরকম ধরনের কোনো সম্ভাবনা নেই। অতএব কোনো রকম হুমকি ধমকি ইত্যাদিতে আপনারা কোনো রকম কর্ণপাত করবেন না। আমরা আছি, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ প্রত্যেকটা পার্শ্ব শিক্ষকের সাথে রয়েছে। আপনারা দেখেছেন বিএলও ডিউটি নিয়ে যখন কোনো সংগঠন কথা বলেননি, তখন আমরাই সেটার বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের কথা বলেছি। হ্যাঁ, একদমই আমি আবারও বলছি, কোনো নেতা হিসাবে নয়, আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী, আপনাদের একজন কাছের মানুষ, আপনাদের একজন সহকর্মী হিসাবেই কিন্তু আমি কথাগুলো বলি। আপনারা অনেক সময় ভুল করে থাকেন যে ভগীরথ ঘোষ নেতা, কেউ বলেন যে নেতা হওয়ার জন্য বলছে, ওরকম বাসনা নেই। নেতা হওয়ার প্রচুর জায়গা রয়েছে। খেটে খাওয়া পার্শ্ব শিক্ষকদের অর্থ তছরূপ করা আর তাদের নেতা হওয়া, কি একেবারে পার্শ্ব শিক্ষক তার আবার নেতা। তো আমি এটাতেই অন্ততপক্ষে বিশ্বাস করি। এই ধরনের নেতা হওয়ার কোনো বাসনা আমার অন্ততপক্ষে নেই। আপনারা দয়া করে ভুল বুঝবেন না, ভুল বোঝাবেন না। আমি আমার নিজের জন্য করি। আমি <clears throat> আমার পার্শ্ব শিক্ষক সাথী যারা আমার ফ্যান ফলোয়ার্স রয়েছে, যারা আমাকে ভালোবাসেন, আমি তাদের জন্যই শুধুমাত্র চেষ্টা করি। অনেক সময় আপনারা অনেক অভিযোগ আমার বিরুদ্ধে করেন, আমি সেই অভিযোগগুলোকে একদম মাথা পেতে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছি নয়নদা দেখছেন, নয়নদার ছবিটা দেখে আমার মনে পড়লো যে নয়নদা আমাকে অনেক সমালোচনা করেন, আমার খুব ভালো লাগে আপনারা যে সমস্ত সমালোচনাগুলো করেন, কিন্তু গঠনমূলক সমালোচনা হলে নিশ্চয়ই ভালো লাগে। আপনারা, আমি আপনাদেরকে ফ্রি হ্যান্ড দিচ্ছি, আমাদের ফেসবুক গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা খোলাখুলি সমালোচনা করবেন এবং যদি কোনো পরামর্শ থাকে, আমার যদি কোনো ভুল থাকে, সেটা নিশ্চয়ই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন। আমি কিন্তু সবার কল ধরি, ধরতে না পারলে অনেক সময় ব্যাকও করি। তো বিভিন্ন সময় আমাদের আন্দোলনকে স্থগিত রাখতে হয়েছে। দেখুন, আমরা যে লাস্ট মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচিটা স্থগিত করেছিলাম, অবশ্যই একটা ফোনের ভিত্তিতে করেছিলাম। তো যদি আমরা না করতাম তাহলে পরে কিন্তু আপনারাই বিরাট বড় আঙুল তুলতেন যে আপনাকে ফোন করা সত্ত্বেও আপনি কর্মসূচিটা স্থগিত করেননি বলেই কিন্তু আমাদের কিছু হলো না। তো আমি সেই দায় আর নিতে চাই না, কারণ ইতিপূর্বে অনেক মিথ্যা রটনা, মিথ্যা ঘটনা সামনে নিয়ে আসা হয়েছে। বিভিন্ন পার্শ্ব শিক্ষক সাথী যারা একদা আমাদের সাথে ছিল তাদের মধ্যে থেকেও কেউ কেউ দেখেছি জেলায় জেলায় গিয়ে যেন তাদের কর্মসূচি একটাই ছিল, ভগীরথ ঘোষের বিরোধিতা করা, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বিরোধিতা করা। তো আমি আর সেই বিরোধিতার জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত নই। তার কারণ দেখতে পাচ্ছেন বয়স বেড়েছে, তার চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, নিজেদের শরীরের দিকে তাকালেও আপনারা বুঝতে পারবেন যে বয়স অনেকটা বেড়েছে। আর লড়াইয়ের মানসিকতাও নেই, শারীরিক সক্ষমতাও নেই, বাহ্যিক পরিস্থিতিও কিন্তু আস্তে আস্তে লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাওয়ার মতো জায়গায় চলে আসছে। অতএব আর বেশি দিন হয়তো লড়তে পারবো না আমরা। তাই আমি আপনাদেরকে শেষবারের মতো বলবো যে আমরা যদি স্কুলগতভাবে ইউনাইটেড হই, সার্কেলগতভাবে ইউনাইটেড হই, ব্লকগতভাবে ইউনাইটেড হই, তারপরে যদি জেলায় যদি ইউনাইটেড হই, অটোমেটিক্যালি আমরা কিন্তু রাজ্যে ইউনাইটেড হয়ে যেতে পারবো। এবং রাজ্যের যখন কোনো সিদ্ধান্ত হবে, আপনাদের অবশ্যই মতামতের ভিত্তিতেই, কারণ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এতদিন পর্যন্ত যত কর্মসূচি নিয়েছে সবই কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকদের মতামতের ভিত্তিতে নেওয়া হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকের মতামতকে আমরা গুরুত্ব দিই। অনেক সময় দেখবেন আমরা আপনাদের কাছে মতামত চেয়ে নিই, অনেক সময় দেখবেন আমরা মতামত না চাইলেও আপনারা কোনো কোথাও হয়তো একটা মতামত লিখেছেন বা জানিয়েছেন, সেটাকে নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করে কিন্তু আমরা সেই ধরনের সিদ্ধান্তগুলো নিয়ে থাকি এবং আপনাদের প্রত্যেকটা মতামতকে আমরা গুরুত্ব দিয়ে থাকি। হ্যাঁ, বিএলও ডিউটি নিয়ে বললাম ম্যাডাম, বিএলও যারা করতে চাইছেন না তারা অবশ্যই করবেন না, এর জন্য আপনার চাকরি যাবে না, আপনি নিশ্চিত থাকুন। আপনার বড়জোর একটা শোকজ হবে এবং সেই শোকজের রিপ্লাই দেওয়ার বিষয়ে আপনি নিজের মতো করে দেবেন।
আমাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আমরা আপনাকে সে বিষয়ে গাইড করব। আপনারা একদম দুশ্চিন্তা করবেন না যারা এটা করতে চাইছেন না। আমি আবারও বলছি, এটা নিয়ে বৃহত্তর কোনো চিন্তাভাবনা আমরা করিনি এ কারণেই, তার কারণ আমার বহু পার্শ্ব শিক্ষক সাথীরা রয়েছেন যারা এই বিএলও ডিউটির সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন এবং যুক্ত থাকতে চাইছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মত, আপনারা বিএলও ডিউটি করবেন না, কারণ এই বছরের বিএলও ডিউটি অন্যবারের তুলনায় কিন্তু একটা অন্য রকম হতে চলেছে বলে আমার মনে হচ্ছে। তো আপনারা যেটা ভালো বুঝবেন সেটা নিশ্চয়ই আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন। আপনারা দেখেছেন বিহারে যে ঘটনা ঘটছে, বহুজনের নাম বাদ যাওয়াতে কিন্তু বিএলওদের উপরেও একটা আক্রমণ আসছে, সরকারি কর্মীদের উপর বিভিন্ন রকম আক্রমণ আসছে, ভাঙচুর, লুটতরাজ ইত্যাদি, মানে অনেক অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী হবে আমি জানি না, এবং আপনারা যারা করছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অত্যন্ত সচেতনভাবে আপনারা এই কাজে যুক্ত হবেন। যখন এই কাজটা করবেন অত্যন্ত যত্নের সঙ্গে কিন্তু আপনাদের কাজটা করতে হবে, যেন কোনো রকম ফাঁক ফোকর আপনাদের দিক থেকে না থাকে, আপনাদের যেন কোনো শাস্তির মুখে পড়তে না হয়, কোনো সমস্যায় যাতে না পড়তে হয়, সে বিষয়ে আপনারা একদম নজর রাখবেন, লক্ষ্য রেখে আপনারা সেই কাজটা করবেন। কারণ আবারও মনে রাখবেন, আগের যে সমস্ত বিএলও ডিউটি আমরা করেছি, আমাদের সাথীরা করেছেন, তার থেকে এই বছরের কিন্তু একদম সম্পূর্ণ রূপে আলাদা। এস কে সিএইচ দাদাভাই বলছেন যে আইসিটিরা টিচাররা স্যালারি হাইক করতে পারলেও আমরা কেন করতে পারিনি। একদমই সত্যি কথা বলেছেন, এটা আমাদের বিরাট বড় দুর্বলতা। আমরা বড় আন্দোলন করেছি, তা সত্ত্বেও আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমাদের অনেকগুলি সংগঠন কেস করেছে, বহু সংগঠন রয়েছে যারা কেসের সঙ্গে যুক্ত রয়েছে। দু হাজার এগারো সালের কেস এখনও পর্যন্ত তার হিয়ারিং হয়নি, রায় হয়নি, এরকম ধরনের ঘটনাও দেখেছি এবং কেসগুলো মুখ থুবড়ে পড়ে রয়েছে। দু হাজার ষোলো সালের কেস তাও আমরা জিততে পারিনি। আমরা খুব রিসেন্ট দু হাজার একুশ বাইশ সালে একটা কেস হয়েছে পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে, সেটারও আমরা কিন্তু আর কোনো হদিশ পাচ্ছি না। এবং আন্দোলন বলুন বা অন্য যে কর্মসূচিগুলো করুন, আমরা কিন্তু পার্শ্ব শিক্ষকরা কোনো রকম ত্রুটি রাখিনি। প্রত্যেকটা সংগঠন তাদের দৃষ্টিকোণ থেকে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি না। তার একমাত্র কারণ আমি যেটা মনে করেছি সেটা হচ্ছে আমাদের মধ্যে ইউনিটির অভাব। হ্যাঁ, আপনারা যে ইউনিটির অভাবের কথা বলবেন, আমি আরেকটু অন্যরকম ইউনিটির কথা বলবো। আপনারা যদি বলেন যে পার্শ্ব শিক্ষক সংগঠনের ইউনিটির কথা, আপনি যদি বলেন নেতাদের ইউনিটির কথা, আমি আপনাদেরকে বলবো চারটে বা পাঁচটা সংগঠনের নেতারা একত্রিত হওয়ার থেকে আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকরা, আমার মতো যারা সাধারণ পার্শ্ব শিক্ষকরা আপনারা রয়েছেন, তারা যদি ইউনিটি হই, তারা যদি একত্রিত হই, তবেই কিন্তু সেটা সম্ভব। নইলে দু পাঁচটা নেতা একত্রিত হয়ে কখনোই কোনো বড় লড়াইয়ে জেতা সম্ভব নয়, এটা আপনারা মাথায় রাখবেন। আমি আবারও আপনাদের সকলকে শুভকামনা জানাচ্ছি। যে সমস্ত নেতৃত্বরা অক্লান্ত পরিশ্রম করছেন পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য, তাদেরকে পূর্ণ সমর্থন এবং পূর্ণ তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমি আপনাদের সকলকে ইউনাইটেড হওয়ার জন্য আবারও আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।